ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী যখন আল্লাহ নবী যখন সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এবারে যে মানুষটা এই মাজলিসে এসে বসে যাবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই মানুষটা আল্লাহর জান্নাতি বান্দা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবীরা প্রত্যেকে গেটের দিকে লক্ষ্য রেখেছেন, কোন মানুষ আসে। সব মানুষগুলো দেখতে পেলেন, সব সাহাবীরা দেখতে পেয়েছিলেন একজন মানুষ আসে, তার বগল দাবায় দুটো ছেঁড়া জুতো। কি আছে বগল দাবায়? ছেঁড়া জুতো। আল্লাহ নবী সাহাবীরা বলতে লেগেছে, ওই মানুষটা দেখতে পাওয়া যায় একটা ছেঁড়া পোশাক, কালো মতো পোশাক, উস্কো খুস্কো তার চেহারা, চুলগুলো তার উস্কো খুস্কো, বগল দাবাতে বক্ষ দেশে তার জুতা আছে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবীরা বুঝতে পেরেছিলেন এই মানুষটা একেবারে গ্রাম্য এলাকার মানুষ। আল্লাহ নবী সেদিন ওই মাজলিসে ওয়াজ করেছিলেন, সাহাবীরা ওয়াজ শুনছিলেন। আল্লাহ নবী দ্বিতীয় দিন আবার একটা মাজলিসে আল্লাহ নবী ওয়াজ করছিলেন। ও আমার ভাইরা মনে রাখো, আল্লাহ নবী ওই সময় সাহাবীদের বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আজকে দিনে মাজলিসে যে মানুষটা আসবে, আমি রাসূলুল্লাহ বলছি, ওই মানুষটা আল্লাহর জান্নাতি বান্দা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম দিন যে মানুষটাকে নবী জান্নাতি বলেছেন, আবার দ্বিতীয় দিন আবার একটা মাজলিসে নবীজি ওয়াজ করছে, নবীজি বলছেন যে এবার এই মাজলিসে প্রবেশ করবে, আমি নবীজি বলছো জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে রয়েছেন, কালকে তো একজন জান্নাতি মানুষকে দেখেছি, তাহলে আজকে কোন মানুষটা জান্নাতি হয় তাকেও আমরা দেখব। ও আমার ভাইয়েরা, ও রাজারহাট এলাকার মা বোনেরা, কারখানা ঘুরে শুনে রাখে, আল্লাহ নবী ওই মানুষকে কেন জান্নাতি বলেছিলেন বাবা? আল্লাহ নবী দ্বিতীয় দিন যখন বলেছিলেন এই মাজলিসে যে আসবে প্রথমে প্রবেশ করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই মানুষটা আল্লাহ দয়ার জান্নাতি হবে। ও আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাহাবীরা অবাক হয়ে গেটের দিকে তাকিয়ে রয়েছেন, অবাক হয়ে তাকিয়ে রয়েছেন, আজ আবার কোন জান্নাতি মানুষ আসে, এটা অবশ্যই তাদের দেখার বিষয়। বিশ্বাস করুন, সাহাবীরা অবাক হয়ে গেছে। প্রথম দিন যে মানুষটাকে নবীজি জান্নাতি বলে ঘোষণা করেছেন, দ্বিতীয় দিন ওই মানুষটা বগল দাবাই জুতো নিয়ে, ছেঁড়া জামা ছেঁড়া পোশাক পরিধান করে, উস্কো খুস্কো চেহারা নিয়ে দ্বিতীয় দিন আবার নবীর মাজলিসে এসে উপস্থিত। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রথম দিন যে মানুষটাকে নবীজি জান্নাতি বলে ঘোষণা করেছেন, সাহাবীরা মনে করেন আজ হয়তো অন্য মানুষ হবে, কিন্তু বিশ্বাস করুন দ্বিতীয় দিন আবার সেই একই মানুষ এসে হাজির। যদি বলেন সুবহানাল্লাহ। নবীজি তৃতীয় দিন তৃতীয় দিন আবার নবীজি এক মাজলিসে বলছেন, আজকে দিনে যে মানুষটা প্রথমে উপস্থিত হবে, আমি রাসূলুল্লাহ বলছি, ওই মানুষটাও জান্নাতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা ভাবছেন আজ মনে হয় অন্য কোনো মানুষ হবে। বিশ্বাস করুন, নবীজি বলার পরেই সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে রয়েছেন, আজ আবার কোন মানুষ আসে? সব সাহাবীরা অবাক হয়ে তাকিয়ে রয়েছেন, দেখছেন আজকে দিনে অন্য কেউ নয়, এই দুই দিন যে সাহাবীকেই দেখতে পেলেন, তৃতীয় দিন সেই সাহাবী এসে উপস্থিত হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, এই এত সাহাবীর ভিতরে ওই মানুষটাকে জান্নাতি বলেছেন, আচ্ছা তার বিষয়বস্তু জানার ইচ্ছা হবে না হবে না? এ কি কাজ করে, এর কাজ কি, এর আমল কি, যে আমলের কারণে নবীজিকে জান্নাতি বলেছেন? ইচ্ছা হবে না হবে না? হবে। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে না তো? তাকবীর দেন দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ, এসব হচ্ছে ঘুম ভাঙানো তাকবীর। মাঝে মাঝে তাকবীর না দিলে কি হয়? ঘুম আসবে, ইবলিশ বসে যাবে। এসব কথা শুনে দরকার নেই, বাড়ি যা, কিছুক্ষণ গেম খেলা, স্বাস্থ্যের পক্ষে ভালো। তোর মোবাইলটা অনেকক্ষণ অবসরে রয়েছে, একটু তারও কাজে লাগা। হবে না হবে না? ও আমার ভাইজানেরা, ও রাজারহাট এলাকার মা বোনেরা শুনে রাখে, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল আমর ইবনে আস। কি বলেছি? নবীর একজন সাহাবীর নাম ছিল আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই একটা দিন ও মনে মনে চিন্তা করলেন, নবীজি এই সাহাবী জান্নাতি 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 বলেছেন, তবে তিনটে দিন তিন মাজলিসে এই একই মানুষ এসে উপস্থিত হয়েছে। ও আমার ভাইজানেরা, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে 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 চিন্তা করেছেন, নিশ্চিত ওই জান্নাতি সাহাবীর আমলটা আমায় জানতে হবে, ওই আমলগুলো যদি আমি করতে পারি, আমি আমর ইবনে আস আমিও জান্নাতি হতে পারবো। ও ভাইজানেরা, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন তিনি খোঁজ লাগিয়ে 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 ওই জান্নাতি সাহাবীর বাড়ি চলে গেল। বাড়ির সামনে টোকা দিতে লাগলো, টোকা দিতে লাগলো। ওই জান্নাতি সাহাবী দরজাটা যখন খুললেন, আল্লাহ নবী সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিলেন, ওই জান্নাতি সাহাবীটি সালামের উত্তর কানাটা দিলেন। ও ভাইজানেরা, জান্নাতি সাহাবী বলেছিলেন, কি ব্যাপার ভাই, কি ব্যাপার, আমার মতো গরিব মানুষের বাড়ি কি ব্যাপার? ওই সময় আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির মানুষ, আমি একজন মুসাফির মানুষ, আমি আপনার বাড়ি মেহমান হতে চাই, তুমি কি আমায়
থাকতে দেবে? আমি মুসাফির মানুষ, তবে রাত হয়েছে, আমি তোমার বাড়ি একটু মেহমান হতে চাই, থাকতে দেবে? আচ্ছা ভাই, আমার বাড়ির কোনো এমনি চেনা কুটুম আসে তাই রাগ হয়, হয় না হয় না, এ কথা বলে না। আরো যদি সকালবেলা কুটুম বাড়ি যাবে যাবে ভাব, যদি একবার আদিক্যতা করে বলে আরে চলে যাচ্ছ, দুটা থেকে গেলে কি হয়, বিকেলবেলা যাবো।
ও যদি এই কথাটা শোনার পরে মনে মনে চিন্তা কথা ঠিক আছে থাকতে যখন বলছে থেকেই যায়, ওরে সব না, ওই কুটুম যদি বাস্তব থেকে যায় তাই এ যে কি রাগা রেগে যায় সেটা বলতে পারে না। কি দরকার ছিল আমার এই কুটুমের, আমি হ্যাঁ এটা আধিক্যতা দেখা দিকে এই যে এরকম কুটুমেরা জানা ছিল না।
বিশ্বাস করুন, আজ আমাদের বাড়ি মেহমান আসলে আমরা রেগে যাই, কিন্তু নবীজি বলেছেন আল্লাহ পাকের রব, আল্লাহ রাব্বুল আলামিনের চারটি খাস নিয়ামত আছে জানেন? তার ভিতরে একটি নিয়ামত হলো বাড়িতে মেহমান আসা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রত্যেকটা নবীদের একটি সুন্নাহ ছিল, কি জানেন? প্রত্যেকটা নবীর একটি সুন্নাহ ছিল, তারা যখন খানা খেতে বসতেন কোনো মেহমানকে না নিয়ে নবীরা একা একা খানা খেত না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী ইব্রাহিম আলাইহিস সালামের যে ভাই জীবনীতে পাওয়া যায়, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খানা খেতে বসেছেন, কি খানা খেতে বসেছেন, তবে তিনি খানা খাওয়ার সময় প্রতিদিন মেহমান থাকে, তিনি শেষ বেশ তিনি দেখলেন কম বেশি ছয় থেকে সাত দিন মেহমান নাই। বিশ্বাস করুন, ছয় থেকে সাত দিন মেহমান ছিল না বলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খানা পরিত্যাগ করেছিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সাত দিন পরে, জি ভাই, সাত দিন পরে দশ থেকে বারো জন মেহমান নবী ইব্রাহিম আলাইহিস সালামের দরজার গোড়ায় কড়া নাড়ছে। কি কড়া নাড়ছে? ইব্রাহিম আলাইহিস সালাম এই সাত দিন পরে মেহমান পেয়েছে, কি খুশি, সাত দিন পরে খানা খেতে পারবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম খানা খাচ্ছেন, খানা তাদের সামনে বেড়ে দিলেন। আচ্ছা ভাই, ফেরেশতারা দুনিয়ার মাল খায়? এ কথা বলে না। ফেরেশতারা দুনিয়ার খাদ্য খাবার খায়?
খায় না।
এখন ফারিস্তাদের সামনে খানা বেড়ে দিল। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও নিজে খানা সামনে নিল। তবে নবী ইব্রাহিম আলাইহিস সালাম এত ক্ষুধার্ত ছিল, মেহমান যখন বাড়ি এসছে তিনি আর কারোর দিকে তাকায়নি, নিজের খানা সামনের থেকে আস্তে আস্তে তুলে খেতে শুরু করেছে। খেতে গালে লোকমা তোলা হয়ে গেছে, তাকিয়ে দেখছেন কেউ খায় না।
ও আমার ভাইজানেরা, আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় বলেছিলেন, এ মেহমানেরা খাও, তোমাদের সামনে খানা দেওয়া আছে, আল্লাহ পাকের নামতি খানা সামনে রেখে সময় অপচয় করা ঠিক হবে না, তোমরা আল্লাহ নিয়ামত ভক্ষণ করো। ও ভাইজানেরা, ওই সময় ওই বারো জন আগন্তুক মেহমান বলেছিলেন, ও আল্লাহ নবী ইব্রাহিম, ও আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এই খানাগুলো আমরা খেতে পারবো না, এই খানাগুলো আমরা খেতে পারবো না। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, কেন খেতে পারবে না?
এর থেকে কি আরো ভালো মেনু দরকার? বুঝলেন? হুজুর কি খাবে? কচি চারা মাছ, পোনা, হয় না, হয় না? তার মানে কি হুজুরের পোনা মাছ পছন্দ। আবার কিছু হুজুর আছে না ভাই আমার ডাল আলুসানা দিলেই যথেষ্ট, যার যেরকম পেট সে সেরকম খাবে, হজম ক্ষমতা যার কম সে ডাল ডাল আর আলু সেদ্ধই খাবে, যার মিক্সচার ভালো, দাঁতগুলো যার ভালো আছে, যা দেবে সব মাড়াই করে ফেলবে, ফেলবে না ফেলবে না?
ও ভাইজানেরা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ও মেহমানেরা, খানা তোমরা খেয়ে নাও, কি ব্যাপার খানা তোমরা খাচ্ছ না কেন? ওই সময় আল্লাহ পাকের ওই বারো জন মেহমান বলেছিলেন, ও আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এই দুনিয়ার খানা আমরা খেতে পারবো না, কেন তোমরা পারবে না? ওই সময় বারো জন মেহমান বলেছিলেন, ও আল্লাহ নবী, আমরা দুনিয়ার কোন সাধারণ মানুষ নই, মানুষ নই, আমরা হলাম আল্লাহ পাকেরই ফারিস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহান।
এমাল খাবো কি করে, আমরা তো আল্লাহর ফেরেশতা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম অবাক হয়ে, কি ব্যাপার ফেরেশতা?
ও ভাইজানেরা, ওই ফারিস্তারা বলেছিলেন, ও আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, মনে রাখেন আপনি আর সাত দিন অনাহারে আছেন, আপনি আজকে মেহমান পান না বলে, মেহমান আপনার বাড়ি আসে না বলে আপনি আর সাত দিন ধরে খানা খান না, ভুকায় আছে। আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালাম ভুকায় আছে, মেহমান খুঁজে পায় না, মেহমান আসে না বলে, যতদিন মেহমান না আসবে নবী ইব্রাহিম আলাইহিস সালাম খানা খাবে না বলে ইরাদা করেছে। এটা আল্লাহ পাকের সহ্য হলো না, আল্লাহ পাকের সহ্য হলো না। আল্লাহ পাক ফারিস্তাদেরকে বলেছিলেন, আয় আমার ফারিস্তারা, চলে যা, চলে যা, আমার নবী ইব্রাহিমের বাড়িতে মেহমান হয়ে তোমরা চলে যাও। আরো জোরে বলেন সুবহান।
সব নবীদের একটি সুন্নাহ ছিল, তারা মেহমান ব্যতীত খানা খেত না। আর আজ আমাদের বাড়ি কুটুম আসলেই রাগ হয়, গোশের কিলো আড়াইশো টাকা, কি খাওয়াবো? একটা কুটুমের জোগাড় করতে গেলি মিনিমাম পাঁচশো সাতশো টাকা খরচা আছে, হয় না? হয় না? হয় ভাই। কিন্তু নবীজি বলেছেন এই মেহমানকে, ভাই মেহমান বাড়িতে আসলে আপনি মেজবান, মেহমানের খাতির করলে, মেহমানকে যত্ন করলে, এটা আল্লাহ পাকের একটা খাস নেয়ামত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে মেহমানের পিছনে যে খরচাটা হয়, এই খরচাটা ভাই ফুজুল নয়। নবীজি বলেছেন এই খরচা, এই অর্থে আল্লাহ বরকত দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ওই জান্নাতি সাহাবীটা বলতে লেগেছেন, ওই জান্নাতি সাহাবী বলতে লেগেছেন, ভাই কোনো অসুবিধা নাই, আমার বাড়ি মেহমান এসেছে মানে আমি অত্যন্ত খুশি হয়ে গেছি, আমার বাড়ি মেহমান এসেছে মানে আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। ও আমার ভাইয়েরা মনে রাখো, আল্লাহ নবী সাহাবী হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো তার আসল উদ্দেশ্য ছিল আলাদা, তিনি এসেছেন মেহমান হয়ে, তিনি দেখতে চান নবীজি এই মানুষটাকে তিনটে মজলিসে তিন দিন জান্নাতি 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 বলেছেন, তবে এর জীবনের পার্সোনাল ইবাদত কি আছে, আমি আমর ইবনে আস ওটাই আমার দেখার বিষয়।
তাই তো তিনি তার বাড়ির মেহমান হয়েছেন কেন, তার এটাই দেখার ইচ্ছা, তিনি দিনে রাতে কি ইবাদত করেন।
ও ভাইজানেরা, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পাচ্ছেন ওই সাহাবীটি এশার নামাজ আদায় করলেন। এশার নামাজ আদায় করার পরে আমর ইবনে আসকে নিয়ে খানা খেলেন। রাতের খানা খাওয়ার পরে ওই জান্নাতি সাহাবীটি আমর ইবনে আস দেখতে পায় তিনি আমার সাথে ঘুমিয়ে পড়েছেন, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত তিনি পড়ল না। ও ভাইজানেরা, ওই জান্নাতি সাহাবীটি সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে তিনি ফজরের সময় ফজরের নামাজ আদায় করলেন। তিনি ভাবলেন রাতের বেলা তো কোনো পার্সোনাল ইবাদত দেখতে পাইনি, মনে হয় তিনি দিনের আলোতে কোনো পার্সোনাল ইবাদত করে।
রাত্রের বেলা তিনি দেখছেন এশার নামাজ পড়ে স্বাভাবিকভাবে খানা খেয়েছেন, রাত ঘুমিয়ে একেবারে এক ঘুমে সকাল ফজর, ফজরের নামাজ পড়েছেন। তাহলে এই ইবাদত তো সবাই আমরা করি, করি না করি না? এশার নামাজ পড়ি, তাহাজ্জুদ আমাদের পড়া হয় না, সোজা সোজা একদম ডাইরেক্ট ফজরে উঠি, উঠি না উঠি না উঠি। নবীর সাহাবী আমর ইবনে আস দেখছেন যে এ তো এশার নামাজ পড়েছে, আমার সাথে খানা খেয়েছে, রাত্রে কোনো পার্সোনাল ইবাদত দেখতে পাইনি, সরাসরি পুরো ফজরে উঠেছে। তিনি ভাবছেন হয়তো রাত্রেবেলা না করলে দিনের আলোয় করবে।
ও আমার ভাইজানেরা, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন দিনের আলোতে স্বাভাবিক মানুষের মতো জোহরের নামাজ আদায় করেছেন, আসরের নামাজ আদায় করেছেন, মাগরিবের নামাজ তিনি আদায় করেছেন, যথারীতি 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 তিনি দেখতে পেলেন দিনের আলোতে তিনি পার্সোনাল কোনো ইবাদত করেনি। ও আমার ভাইরা, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করেছেন, মনে হয় আজ ইবাদত করার সুযোগ পাইনি, মনে হয় আজ রাতের বেলা করতে পারে। ও ভাইজানেরা, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ওই সময় ওই জান্নাতি সাহাবীকে বলেছিলেন, ও ভাই, আমি কি আপনার বাড়ি আরো একটা দিন মেহমান হয়ে থাকতে পারি?
একদিন ফুল দেখা হয়ে গেছে। তিনি চিন্তা করে যে আজ আজ হয়তো অনেক ব্যস্ততার কারণে হয়তো তিনি পার্সোনাল ইবাদত করিনি, আজকে হয়তো করতে পারে। তিনি আবার দেখলেন দিনের বেলা একই কেস, রাতের বেলাও একই কেস।
আল্লাহ নবী সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ওই সময় জান্নাতি সাহাবীকে বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আমি আজকে আপনার বাড়ি থেকে বিদায় হতে চাই, আজ আমি আপনার বাড়ি থেকে চলে যাব। ও আল্লাহর বান্দা, তবে আমি আপনার বাড়ির মেহমান হয়েছিলাম, এই মেহমান হওয়া একটা আসল উদ্দেশ্য ছিল।
আমি যে আপনার বাড়ির মেহমান হয়েছিলাম না, এই মেহমান হওয়ার একটা উদ্দেশ্য ছিল আমার, তবে আমি আর না বলে থাকতে পারছি না। আমি যে আপনার বাড়ির তিন দুদিন মেহমান হয়ে আছি,
এই মেহমান হওয়ার যে আমার মূল আসল উদ্দেশ্য ছিল সেটা কি কারণে, সেটাই আমি আজকে না বলে থাকতে পারছি না। ও ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আল্লাহর ওই বান্দাকে বলেছিলেন, ও আল্লাহর বান্দা, মনে রাখো, মহান আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী তিন দিন তিনটে মাজলিসে, তিন তিন তিনটে মাজলিসে আপনাকে জান্নাতি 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 বলে ঘোষণা দিয়েছে। ও আমার ভাইরা, মনে রাখো, আমি আমর ইবনে আস, আমি এই জন্য আপনার বাড়ির মেহমান হয়েছিলাম। আপনি পার্সোনাল কি ইবাদত করেন, দিনের আলোয় কি ইবাদত করেন, রাতের আলোয় রাতের অন্ধকারে কি ইবাদত করেন। ও ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লেগেছেন, আপনি কি পার্সোনাল ইবাদত করেন, ওই ইবাদত দেখার জন্য আমি আমর ইবনে আস আপনার বাড়ির মেহমান হয়েছিলাম। ও ভাই, মনে রাখো, তবে আজ দুই দিন থাকার পরেও আপনার জীবনে কোনো পার্সোনাল ইবাদত আমি কিছু দেখতে পাইনি। ও ভাই, একটুখানি বলবেন, তবে আপনি কি কাজ করেন যে কাজে আল্লাহ খুশি হয়ে নবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে? বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমর ইবনে আস বলছে, আজ দুই দিন আছি তোমার বাড়ি, তবে তোমার পার্সোনাল কোনো ইবাদত দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই তোমার ভিতরে কিছু না কিছু তো আছে, যে কারণে যে কাজে আল্লাহ খুশি হয়ে আজ তোমাকে জান্নাতি ঘোষণা করেছে।
জোরে বলুন সুবহান। ও ভাইজানেরা, রাজারহাট এলাকার মা বোনেরা শুনে রাখে, আল্লাহ নবীর ওই জান্নাতি সাহাবী বলতে লেগেছেন, ও আল্লাহ নবী সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার জীবনে পার্সোনাল কোনো ইবাদত করিনি করিনি করিনি, তবে আমি একটা কাজ প্রতিদিন প্রতি রাতের বেলা করি, জানি না ওই কাজটা আল্লাহ কবুল করেছে কিনা জানি না। আমর ইবনে আস ছটপট ছটপট করে, কি কাজ তুমি করো তাড়াতাড়ি করে বলো, ওই কথাটা শোনার জন্য আমার মনটা উতলা হয়ে উঠেছে। ও ভাইজানেরা, ওই সময় ওই জান্নাতি সাহাবী বলতে লেগেছে, ও আল্লাহ নবী সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কাজ হলো এটা, প্রতিদিন দিনের বেলা সবার সাথে ওঠা বসা চলাফেরা ব্যবসা বাণিজ্য আদান প্রদান হয়, কত মানুষ আমায় কষ্ট দেয়, ব্যথা দেয়, বেদনা দেয়, কত মানুষ চলার পথে কষ্ট দেয়, কত মানুষ ব্যবসা করতে গেলে আমায় কষ্ট দেয়, কত খরিদ্দার কাস্টমার আছে আমাকে কটু কথা বলে, আমার উপরে চড়া হয়। ও ভাইজানেরা, ওই জান্নাতি সাহাবী বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাতের বেলা যখন আমি ইবাদত করার পরে নিজের শরীর একটু আরামের জন্য বিছানাতে যাই, ঘুমানোর আগে পৃথিবীর সব মানুষকে আমি আমার অন্তর থেকে ক্ষমা করে দিয়ে ঘুমাই। আরো জোরে বলেন সুবহান।
রাতের বেলা আমি যখন ঘুমাই না, আমি আমার অন্তরের ভিতরে কোনো বিদ্বেষ, কোনো হিংসা, কারোর প্রতি কোনো রাগ আমার অন্তরে থাকে না। প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে এটা আমার প্রতিনিয়তর কাজ। দুনিয়ায় সবাইকে আমি আল্লাহর জন্য মাফ করে দিই, জি ভাই, তারপরে ঘুমাই।
ক্ষমা করে দিই,
এখন আমর ইবনে আস বলছে, ও ভাই তুমি এই কাজটা ছোট মনে করো, কিন্তু এটা জানো এটা কত বড় ইবাদত। তোমায় কেউ গালি দেবে, তোমায় কেউ মারবে, রাত্রিবেলা ঘুম হবে না। ভাই ভাইতে জমি জায়গায় ঝগড়া হবে, মনে করুন মীমাংসা হয়ে গেছে, তারপরও রাগ থাকবে, থাকবে না থাকবে না। আর যদিও আপনি মাফ করে দেন, মনে করেন মাফ করে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছেন, কিন্তু রাত্রিবেলা যখন আপনি বিছানায় মাথা দেবেন না বালিশে, আপনার পাশে যখন অক্সিজেন শোবে, কে অক্সিজেন, ও আপনার অক্সিজেনটা দেবে না, মাথা খারাপ, আপনি ফুলে উঠবেন, ক্ষমা তো দূরের কথা, এরা মনে মরে গেলে জানাজাও পড়বো না, এরা হয় না হয় না। এরকম অনেক ভাই রয়েছে, বোর অক্সিজেন পেয়ে সে বলে ও ও ভাত জানাজাও পড়া যাবে না, মাটি দেওয়াও হারাম। আবার এদিকে সে আবার গলা বাজারি করে বলে আমি নবীজির আশেক, আমি নবীজির অনুসারী। ও ভাই, নবীজির আশেক তো তারা যারা অন্তরে কোনো বিদ্বেষ, হিংসা, রাগ রাখে না, যারা আল্লাহর জন্য ওই মানুষগুলোকে ক্ষমা করে দেয়।
জোরে বলুন সুবহান।
নবীজি বলেছেন, জালেম যারা মাজলুমকে কষ্ট দিলে, মাজলুম যদি আল্লাহর জন্য জালিমকে ক্ষমা করে দেয়, আমি রাসূলুল্লাহ বলছি ওই মাজলুমের কখনো সম্মান কমে না, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান, তার ইজ্জতকে অনেক বুলন্দ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা। আমার মনের গভীরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের গভীরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
যেতাম না, যেতাম না। আমরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ও ভাই এত টাকা, এত অর্থ, জমি জায়গা বিক্রি করে অনেক মানুষ আছে তাদের জীবনের প্রতিদিনের একটা অংশ, ইনকামের একটা অংশ তারা জমিয়ে রাখে। কিসের জন্য? বিল্ডিং বানাবে, গাড়ি কিনবে, বাড়ি করবে? না, তাদের জীবনের একটা অংশ তারা রেখে দেয়। কেন রেখে দেয়? তারা শুধু কাবা বাইতুল্লাহর মেহমান হবে বলে।
যদি বলুন সুবহানাল্লাহ। কদিন আগে দেখবেন একটা মানুষ, একটা বয়োজ্যেষ্ঠ মানুষ ভাইরাল হয়েছে, হজ পাকে গিয়েছিল। তিনি বলছেন, আজ আমি পনেরো বছর ধরে, পনেরো বছর ধরে না পঁচিশ বছর ধরে, তিনি বলেছেন যে আমি একজনের বাড়ির কি রাখালি করেছি, রাখাল, গরু ছাগল বকরি সব চড়িয়ে চড়িয়ে যে বেতন, যে মাইন আমি পেয়েছিলাম সেইগুলোর একটা অংশ সাইডে রেখে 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 আল্লাহ পাকের রহমতে আজ আমি কাবার মেহমান হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মানুষ পঞ্চাশ লাখ টাকার মালিক, ভাই এক কোটি টাকার মালিক,
নিয়াতি করে না, কি দরকার পাঁচ লাখ টাকা খরচা করবো?
করে না, করে না, করে। কিন্তু বিশ্বাস করুন, ওই জায়গার মজা আলাদা। নবীজি বলেছেন, মান জারানি মান জারানি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। নবীজি বলেছেন, যারা আমি রাসূলুল্লাহ আমার মরণের পরে আমার দেখা করতে আসবে, আমার রওজা জিয়ারাত করতে আসবে। জি ভাই, ফাকান্নামা জারানি ফি হায়াতি, তারা যেন আমি রাসূলুল্লাহ জীবিত অবস্থাতে আমার সাথে দেখা করতে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, তোমরা যখন সালাম দাও, ওই সালাম আমি নবীজি নিজে কানে শুনতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের সালামের জবাব আমি রাসূলুল্লাহ আমার জবান থেকে দিয়ে থাকি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেছেন মান জারানি কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। নবীজি বলছেন যারা আমার কবরকে জিয়ারত করে কিয়ামতের মাঠে, মুসিবতের মাঠে তাদের জান্নাতি নিয়ে যাওয়ার জিম্মাদার আমি রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহান। পৃথিবীর অনেক নেতা আছে, পৃথিবীর অনেক মাতব্বর আছে, আপনি তাদের দামান ধরেছেন, আপনি তাদের অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন, তবে ভাই আপনার তারা ভালোবাসে, মহব্বত করে বেঁচে থাকা পর্যন্ত। এ কথা বলে না। এই চুপ। পৃথিবীর যারাই আপনাকে ভালোবাসে, যারাই মহব্বত করে, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন ততদিন আমি বলছি আমি বলছি আপনি তাদেরকে বলবেন যে ভাই এত ভালো তো বাসো, মরণের পরে একটাবার কবরের আযাব থেকে আমাকে বাঁচিয়ে দাও। পারবে? এ কথা বলে না, পারবে? পারবে না। শেষ করব, সময় সংক্ষেপ, তবে একটা কথা বলি শেষ বেশ, খুব যুক্তিপূর্ণ কথা, প্রত্যেকেই শুনবেন তো কথাটা, খুব যুক্তিপূর্ণ কথা।